তো ফ্রেন্ডস, Pm kisan প্রকল্পের নেক্সট ইনস্টলমেন্ট তথা 18 নম্বর কিস্তির জন্য আজকের এই ভিডিও। আপনারা 18 নম্বর কিস্তির টাকা কবে পাবেন ডিটেলস 11 মিনিটের একটা ভিডিওতে আপনাদেরকে ফুলি এক্সপ্লেন করেছিলাম। Pm kisan প্রকল্পের আজকের এই ভিডিওতে আমরা আপনাকে পিএম কিষানের 18 নম্বর কিস্তির তথ্য কিছু দিয়ে রাখবো, সেটা অবশ্যই আপনারা মান্যতা দিয়ে দেখবেন, কারণ এই পিএম কিষানে অনেকেরই কিন্তু বেনিফিশিয়ারি থাকা সত্ত্বেও টাকা মিলছে না, মানে আপনার সব কিছু ঠিক রয়েছে তবুও আপনি টাকা পাচ্ছেন না বিশেষ কারণে। সেগুলো কারণটা হচ্ছে যে আপনার Aadhaar bank account, DBT link status সেগুলো সব কিছু ঠিক নেই, এই কারণে। যদি আপনার না ঠিক থাকে সেক্ষেত্রে তো টাকা পাবেন না। তাই অবশ্যই কিন্তু আপনি মাথায় রাখবেন, Pm kisan সম্মান নিধি প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা আবেদন করে রেখেছেন তাদের স্বার্থেই আজকের এই ভিডিও, যে আপনারা পরবর্তী কিস্তির আগে যেই সমস্ত জিনিসগুলো দেখবেন সেগুলোই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা আপনাদের মাঝে করা হবে। তাই শেষ পর্যন্ত ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে আসলে আপনারা প্রথমেই কিন্তু কেন্দ্রীয় সরকার বলছে, আমি বলছি না, এখানে ক্লিয়ারলি লেখা রয়েছে eKYC is mandatory for PM Kisan registered farmer. OTP based eKYC is available on PM Kisan portal. On nearest CSC centers may be contacted for biometric eKYC. যদি আপনারা কেওয়াইসি কিন্তু বলা হচ্ছে eKYC is mandatory for PM Kisan registered farmer. প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে আবেদনকারী সকল উপভোক্তাদের বা বেনিফিশিয়ারিদের eKYC mandatory. OTP দিয়ে eKYC করতে গেলে Pm kisan এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। আর যদি আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করাতে চান সেক্ষেত্রে সিএসসি সেন্টার্সে কন্ট্যাক্ট করতে হবে। ফার্স্ট আমরা এটা বুঝে নিলাম। প্রথমত যে সমস্ত উপভোক্তাদের কেওয়াইসি নেই তারা এই অপশানে ক্লিক করবেন এবং যাদের আছে তারা একবার চেক করে নেবেন eKYC। তো সিম্পলি এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওটিপি বেসড কেওয়াইসি এই অপশানটাতে ক্লিক করে এখানে সিম্পলি আপনার আধার নাম্বার দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন, তারপর দেখে নেবেন আপনার হয়ে থাকলে চলে আসবে। এবার সেকেন্ডলি যেটা আমি আপনাকে বলছিলাম, UIDAI official website থেকে আপনার ডিবিটি লিঙ্ক স্ট্যাটাস চেক করে নেবেন। ডিবিটি লিঙ্ক স্ট্যাটাস চেক করবার জন্য UIDAI official ওয়েবসাইটে যাবেন, এখানে মাই আধার লিখবেন। মাই আধার লিখলেই কিন্তু এরকম আপনার সামনে ওয়েবসাইট চলে আসবে। সিম্পলি দেখতে পাচ্ছেন লগ ইন অপশানে ক্লিক না করে ডাইরেক্ট আপনার নিচের দিকে এই আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং অপশানে ক্লিক করে আপনার কিন্তু ডাইরেক্টলি পেয়ে যাবেন এই বিষয়টুকু যে আপনার আধার কার্ডের সাথে কোনটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে। এটার জন্য আপনাকে লগ ইন করতে হবে, আধার নাম্বার দিয়ে ক্যাপচা কোড দিয়ে ওটিপি অপশানে ক্লিক করতে হবে। এবার এটা তো হয়ে গেল ল্যান্ড সেটিং। ল্যান্ড সেটিংটা চেক করার জন্য সিম্পলি আপনারা নো your status অপশানে ক্লিক করবেন। মাথায় রাখবেন Pm kisan এখন নতুন আপডেট চলে এসেছে, মোবাইল নাম্বার চেঞ্জ করা চাইলে এখানে করতে পারেন। আগে মোবাইল নাম্বার চেঞ্জ করে নেবেন, তারপরে eKYC status আপনি দেখতে পাবেন। কারণ যাদের মোবাইল নাম্বার হারিয়ে গেছে সেই ওটিপি যাবে, সেই ওটিপি না দিতে পারলে eKYC দিয়ে আপনার এই নো your স্ট্যাটাসটা দেখা যাবে না। তাই অবশ্যই যারা মোবাইল নাম্বার আপডেট করতে ইচ্ছুক এখান থেকে করে নেবেন। তো এখানে চলুন নো your status অপশানে ক্লিক করবেন, এখান থেকে সিম্পলি রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, ক্যাপচা কোড দেবেন, গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। তার পরবর্তীতেই কিন্তু আপনার সামনে চলে আসবে আপনার স্ট্যাটাস। তারপরেই আপনি আপনার স্ট্যাটাসে যত তিনটাই গ্রিন থাকে সিগন্যাল সেটা আপনি অবশ্যই দেখে নেবেন। এবং এই প্রকল্পের পরবর্তী কিস্তি আপনারা কিন্তু সেপ্টেম্বর মাসেও পেতে পারেন, অক্টোবর মাসেও পেতে পারেন, নভেম্বর মাসেও পেতে পারেন, কারণ এর মধ্যেই টাইমলাইন রয়েছে। তবে আশা করা যাচ্ছে আপনারা বেশিরভাগ সময় নভেম্বরে first, second, third and fourth উইকের মধ্যেই পাবেন। এটাই কিন্তু আপডেটসে জানা যাচ্ছে।